আমার একটা একটা বক্তব্য আছে ফিল্ম নিয়ে। এই এত ভালো ফিল্ম যে কোনো কোর্ট কেস বন্ধ করে দেবে, এত ভালো একটা ফিল্ম। ভাই বোনের যে কমিউনিকেশন, একটা গ্যাপ থেকে যে কমিউনিকেশন বন্ড, যে কোনো কোর্ট কেস বন্ধ করে দেবে।
এটাই হচ্ছে বিশ্বাসই তো আমাদের আমাদের উদ্দেশ্য। Thank you so much, thank you, thank you so much আপনাদের।
court কেসের যে কোনো পেপার ওয়ার্ক বন্ধ করে দেবে।
কারণ আমি আমরা এক্ষুনি নমিনা থেকে আসলাম।
খুব ভালো হতো। এই ভুলটা আপনাদের মারাত্মক হয়েছে। না, ওনাদের।
কেমন লাগলো এক্সপ্রেশনে বোঝানো যায় না। যখন সিটে আমি বসেছি, আমি এই থিঙ্কিং নিয়ে বসেছি একটা ভালো মুভি দেখতে এসেছি। মানুষ দেড়শো টাকা, দুশো টাকা, চারশো টাকা খরচা করতে আসে, আমি বলছি বলবে না, একটা লার্নিং নিতে মুভিতে। কোনো নাচ গান নেই মুভিতে, কোনো প্রমোশন নেই, কোনো হাই মেকআপ, কোনো ফরেন সিচুয়েশনে গান নেই। তাছাড়াও যে একটা সুন্দর মুভি করা যায়। আপনি যদি একটা দশ বছরের বাচ্চা আর একটা ষাট বছরের বয়স্ক মহিলাকে বা পুরুষকে নিয়ে আসেন, সবাই বুঝতে পারবে এটা কি লার্নিং এই মুভি থেকে পাওয়া যায়। আমরা খালি ভাবি প্রপার্টিতে কি টাকা, প্রপার্টির টাকা কেউ চায় না। আমরা এই ছোট্টবেলার যে একটা আমাদের একটা ইনোসেন্স থাকে না, যখন আমরা বড় হই আমাদের ইগোটা অনেক বেড়ে যায়, সেই ইগো থেকে আমরা বেরোতে পারি না, ভাবি কে আগে আসবো। ছোটবেলায় আমরা তা ভাবি না, সেটাই দেখিয়েছে ইগোটাকে সাইডে যদি না রাখতে পারি, বাইরের লোকেরা এসে ফায়দা তুলে যায়। কোর্ট, লয়ার, মতলব কাউন্সিলর, নেতা সবাই ফায়দা তোলে, বোকা হই যারা বাড়ির লোক। সেটাতেই বইটা ফুলে ধরেছে। এরকম বই আমরা বারবার দেখতে চাই। আর আমি বম্বে থেকে, আমি কলকাতায়, আমার বম্বেতে আমি চাকরি করি, বম্বেতেও সিনেমাটা হাউসফুল, যে যে থিয়েটারে এসছে।